ভাই, এখন বর্তমানে আপনার এই খারাপ পরিস্থিতিতে এখন নতুন যারা সৌদি আরবে আসতে চাইতেছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন, তারা মানে কিভাবে আসলে ভালো হয় বা কি যাচাই বাছাই করতে হয়?
এখন বলবো বিষয়টা যাচাই বাছাই করার জন্য কফিলের দেশে দেখার জন্য ভালোভাবে, যার মাধ্যমে ভিসা নেব, দালাল মাধ্যমে, এজেন্সির মাধ্যমে নেই, তো ভালোভাবে যাচাই বাছাই করকে,
যেমন আপনার মতো যে কেউ সমস্যা না পড়ে, আপনি যেরকম পরিস্থিতিতে পড়ছেন এই পরিস্থিতিতে কারো না পড়ে, ওটাই
আমার মতো যে, হ্যাঁ, আমার মতো যেন পরিস্থিতি না পড়ে, সব কিছু দেখে। এটা ঢাকা শহর না, এটা সৌদি আরব, মন চাইলে ওইটা যান যাবো না দেশে, তো দেখে শুনে আসবে। তো আমার মতো অবশ্যই
অবশ্যই অবশ্যই অবশ্যই অবশ্যই যেই কাজ ওই কাজগুলো ভালোভাবে যাচাই বাছাই করবেন যে আসলে এই কাজগুলো আমার দিতেছে কিনা, যদি কেউ পরিচিত থাকে তারা দ্বারা তার মাধ্যমে ইয়া করে তারপর ইয়াতে আসেন।
হ্যাঁ হ্যাঁ, তার মাধ্যমে আসে সৌদি আরব।
তো ভাই বলতেছে নতুন যারা আসবে সৌদি আরবে তাদেরকে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে ভাই সৌদি আরবে আসবেন, কারণ বর্তমান পরিস্থিতি আসলে সৌদি আরবে খুব ভালো না, একেবারে ভালো না। সৌদি আরবে যারা বিশেষ করে বাইরে কাজ করতেছে তাদের পরিস্থিতি খুবই খারাপ। তো এই জন্য সবার উদ্দেশ্যে একটাই পরামর্শ, আমারও একটা পরামর্শ যে সবাই দেখে শুনে সৌদি আরব আসবেন, সবাই জেনে শুনে বুঝে শুনে সৌদি আরব আসবেন, তাহলে অবশ্যই লাইফে ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।